কাঁঠাল এমন একটি ফল যার বেশিরভাগ অংশই আমরা খেতে পারি কাঁঠালকে কাঁচা অবস্থায় সবজি হিসেবে খাওয়া যায় পেকে গেলে আমরা কাঁঠালের যে কোষ বা রোয়াগুলো আছে সেগুলো ফল হিসেবে খাই আর খাওয়া শেষ হলে এই বীজগুলো কিন্তু ফেলে দেওয়া নয় কাঁঠালের এই বীজগুলো দিয়ে ভর্তা করা যায় বিভিন্ন তরকারিতে দিয়ে খাওয়া যায় এছাড়াও এই বীজগুলো হালকা তেলে খাওয়া যায় আবার বিভিন্ন তরকারি ও সবজিতেও এই বীজ ব্যবহার করা হয়ে থাকে যারা কাঁঠালের বীজ খান তারা এই বীজকে শুধুমাত্র সবজি হিসেবেই খেয়ে থাকেন তবে তারা জানেন না কাঁঠালের বীজ শরীরের জন্য কতটা উপকারী এবং এটি কোন কোন রোগ সারাতে পারে আমের বীজ জামের বীজ কত বীজই তো আমরা ফেলে দেই তবে কাঁঠালের বীজ ভুলেও ফেলবেন না কারণ এর স্বাস্থ্য উপকারিতা যদি পেতে চান তবে অবশ্যই সঠিকভাবে ব্যবহারের নিয়ম জানতে হবে আপনার দেহে মারাত্মক কিছু পরিবর্তন করতে পারে এই বীজ তবে খেতে হবে সঠিক সময়ে এবং সঠিক নিয়মে কোন রোগ সারাতে পারে কাঁঠালের বীজ কোন রোগের ক্ষেত্রে কোন সময় খেতে হয় সবকিছু আজকের ভিডিওটির মাধ্যমে পূর্ণ ধারণা পাবেন কাঁঠালের বীজ বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর কাঁঠাল বীজে রয়েছে প্রচুর মাত্রার প্রোটিন ভিটামিন অনেক রয়েছে এটির ত্বক চুল ও পেট সহ শারীরিক বিভিন্ন রোগ নিরাময় করতে পারে একশো গ্রাম কাঁঠালের বীজে থাকে একশো পঁচাশি ক্যালোরি এর সঙ্গে এতে থাকে সাত গ্রাম প্রোটিন আটত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট এবং এক দশমিক পাঁচ গ্রাম ফাইবার এছাড়াও এই বীজে আপনি পাবেন ভরপুর মাত্রায় জিঙ্ক আয়রন পটাশিয়াম তামা ও ম্যাঙ্গানিজের মতো গুরুত্বপূর্ণ উপাদান এই বীজে রয়েছে গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যালস যেমন সেপোনেন্স। মৌসুমি এই ফলটি যেমন পুষ্টিগুণে ভরপুর তেমনি এর বীজও পুষ্টিগুণে যারা কাঁঠাল খাওয়ার পরে এই বীজটি খেতে পারবেন রান্না করে অথবা অন্য কোনো পদ্ধতিতে তারা ভুগবেন না কাঁঠালের বীজের ভর্তা অথবা কাঁঠালের বীজের সবজি খেতে পারলে এটি কোষ্ঠকাঠিন্যকে দূর করতে সাহায্য করে এবং বিপাক ক্রিয়া বাড়ায় প্রচুর ফাইবার থাকার কারণে আপনার দেহে জলের অভাব হয় না আবার এটি ডায়রিয়াও নিরাময় করতে পারে এটি রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে খেতে পারলে আপনার বধজা হজমে সমস্যা কখনোই হবে না কাঁঠালের বীজ শুধুমাত্র আপনাকে ভর্তা করে কিংবা তরকারির সাথে খেতে হবে তেমনটা নয় আপনি এই বীজগুলোকে ভালোভাবে ধুয়ে চার টুকরো অথবা দু টুকরো করে কেটে রোদে শুকিয়ে এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে তারপরে এর পাউডারটি একটি পাত্রে সংগ্রহ করে রেখে দিতে পারেন যখন এই বীজের মৌসুম থাকবে না তখন এক টেবিল চামচ পরিমাণ এক গ্লাস কুসুম গরম জলের মধ্যে ভিজিয়ে ডায়রিয়া হলে খেতে পারেন খুব সহজেই ডায়রিয়া সমস্যা ভালো হয়ে যাবে কনস্টিপেশন হলেও খাবার খাওয়ার আধা থেকে এক ঘন্টা পরে কুসুম গরম জলে কাঁঠালের বীজের গুঁড়ো ভিজিয়ে খেতে পারেন আর যদি বদহজমের সমস্যা হয় তবে খাবার খাওয়ার আগে খাবেন পরিমাণ হবে এক টেবিল চামচ এবং কুসুম গরম জলে ভিজিয়ে খেতে হবে এছাড়া যখন আপনি এই বীজ পাচ্ছেন তখন আপনি এর ভর্তা কিংবা তরকারি খেলেই যথেষ্ট এই বীজের গুঁড়ো আপনার দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করবে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায় কাঁঠালের বীজে যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে খুবই ভালো যারা চোখের বিভিন্ন সমস্যায় ভুগছেন যেমন বেলা ভালো দেখতে পান না চোখ চুলকায় দূরের বা কাছের জিনিস দেখতে পান না তারা নিয়মিত কাঁঠালের বীজ সেবন করলে চোখের সমস্যা তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ভালো হয়ে যাবে এবং পরবর্তীতেও সুবিধা পেতে চাইলে বীজ অবশ্যই পাউডার করে সংগ্রহ করে রেখে দিন এবং নিয়মিত আপনি দিনের কোনো একটি সময় এক টেবিল চামচ পরিমাণ বীজ জলের সাথে গুলে খান উপকার পেতে বাধ্য যুগ যুগ ধরে যৌন চিকিৎসায় কাঁঠালের বীজ ব্যবহার হয়ে আসছে এশিয়ান অনেক দেশে প্রচলিত চিকিৎসা ব্যবস্থার একটি অন্যতম উপকরণ হচ্ছে এই বীজ কাঁঠালের বীজে থাকা বিভিন্ন ধরনের পুষ্টিকর উপাদান এবং আয়রন যৌন চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে যে সমস্ত মহিলাদের ঋতুস্রাবের সমস্যা রয়েছে ঋতুস্রাবের সময় পেটে ব্যথা হয় কম পরিমাণে যায় অথবা শরীরে হিমোগ্লোবিনের অভাব রয়েছে তারা দৈনিক কাঁঠালের বীজের পাউডার দুধের সাথে সেবন করতে পারেন এতে করে আয়রনের চাহিদা পূরণ হবে আর যে সমস্ত পুরুষদের যৌন রোগ রয়েছে ইরেক্টাইল ডিসফাংশনের সমস্যা রয়েছে বা দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তারা এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কাঁঠালের বীজের গুঁড়ো রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে খেয়ে তারপরে ঘুমাবেন সাত থেকে দশ দিনের মধ্যে যৌন জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন কাঁঠালের বীজের পাউডার যখন আপনারা তৈরি করবেন তখন এর উপরে যে সাদা খোসাটি আছে সেটি ফেলে দেবেন তবে ভিতরে যে বাদামী খোসাটি আছে সেটি ফেলে দেওয়ার দরকার নেই কারণ এতেও ভরপুর মাত্রায় আয়রন পাওয়া যায় কাঁঠালের বীজ খুব বেশি সাহায্য করে থাকে পেশি গঠনে উচ্চ মাত্রার প্রোটিন থাকার কারণে এবং বিহীন খাবার হওয়ার কারণে এটি ডায়েটে অন্তর্ভুক্ত করলে দেহে চর্বি বাড়বে না ওজন বাড়বে না তবে দেহ বহুল হবে এবং মেটাবলিক রেট বাড়বে যারা অনেক বেশি এক্সারসাইজ করেন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খুঁজছেন তারা কাঁঠালের বীজকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারলে দেহে পেশির পরিমাণ বৃদ্ধি পাবে এবং পেশি সুগঠিত হবে দেহের গঠন সুন্দর হবে যাদের রক্ত স্বল্পতা রয়েছে দেহে হিমোগ্লোবিনের অভাব ক্লান্তি দুর্বলতা অবসাদগ্রস্ততা রয়েছে যারা কোনো কাজে মনোযোগ বসাতে পারছেন না তারা এ বীজের পাউডার খান কিংবা বীজে দিয়ে তৈরি করা সবজি অথবা ভর্তা খান এতে করে রক্তের পরিমাণ বাড়বে তবে একদিন খেয়ে ছেড়ে দিলেই কিন্তু হবে না যদি রক্তস্বল্পতার সমস্যা দূর করতে চান তবে অবশ্যই টানা তিরিশ থেকে চল্লিশ দিন এই বীজ দিয়ে তৈরি করা সবজি বীজের ভর্তা অথবা বীজের পাউডারকে চূর্ণ করে খেতে হবে বলিরেখা দূর করতে সাহায্য করে থাকে কাঁঠালের বীজ অনেকের দেহে বা ত্বকের উপরে বয়সের ছাপ পড়ে যায় মুখ অনেকটা কুচকে যায় স্মাইল লাইন পড়ে যায় কপালের উপরে ভাঁজ ভাজ পড়ে যায় কাঁঠালের শুকনো বীজের গুঁড়ো সামান্য পরিমাণে দুধের সাথে মিশিয়ে এর একটি পেস্ট তৈরি করে নিন সপ্তাহে দুবার এটি লাগান এবং অবশ্যই লাগিয়ে আপনি চেষ্টা করবেন পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রাখতে এতে করে আপনার ত্বক বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে এর মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে তা আপনার ত্বকের উপর থেকে ফ্রি রেডিক্যালসগুলোকে দূর করবে ত্বকে সতেজতা বাড়াবে মলিনতা দূর করবে ত্বকের রং উজ্জ্বল করবে পাশাপাশি যে সমস্ত জায়গায় ভাঁজ পড়ে গিয়েছে তাকে দূর করতে সাহায্য করবে চুলের যত্ন ব্যবহার করা হয়ে থাকে কাঠলের বীজ এই বীজে ভরপুর মাত্রা রয়েছে ভিটামিন এ রয়েছে তামা রয়েছে জিঙ্ক এছাড়াও রয়েছে আয়রন যা চুলের জন্য গুরুত্বপূর্ণ চুলের আগা ফেটে যাওয়া চুল খসখসে হয়ে যাওয়া চুল ঝরে যাওয়া সব কিছুই রোধ করতে পারে কাঁঠালের বীজ এবং এর প্রোটিন চুলের জন্য উপকারী নিয়মিত কাঁঠালের বীজের গুঁড়ো অথবা পাউডারকে দুধের সাথে মিশিয়ে খেতে পারলে অথবা শুধুমাত্র কুসুম গরম জলের সাথে মিশিয়ে খেতে পারলে এর বিভিন্ন প্রকারের পুষ্টিকর উপাদানগুলো চুলের জন্য টনিকের মতো কাজ করবে এবং চুল পড়ে যাওয়া চুলের আগা ফেটে যাওয়া চুলের মলিনতা সব কিছু রোধ করতে সাহায্য করবে ত্বকের বিভিন্ন রোগ ছাড়াতেও সাহায্য করে এই বীজ অনেকের ত্বকে আর্দ্রতা থাকে না কাঁঠালের বীজ ত্বকের আদ্রতা বজিয়ে রাখতে সাহায্য করে এবং পাশাপাশি ত্বকে সজীব ও তরতাজা করে নিয়মিত ত্বকের উপরে কাঁঠালের বীজ লাগানোর পাশাপাশি কাঁঠালের বীজ খেলে ত্বক সুন্দর হয় এবং ত্বকে বিভিন্ন ধরনের ইনফেকশাস রোগ কখনোই আপনার হতে পারে না এর জন্য কাঁঠালের বীজ দুধের সাথে মিশিয়েও লাগাতে পারেন অথবা সামান্য পরিমাণে মধুর সাথে মিশিয়েও লাগাতে পারেন কিংবা বীজের এই পাউডার দুধ ও মধু উভয় ধরনের উপকরণের সাথে মিশিয়েও লাগাতে পারেন এতে করে কোনো ত্বকের হবে না যদি কারো ত্বকে ইনফেকশন হয়ে থাকে অর্থাৎ দাঁত খাঁজ খুঁজলে অ্যালার্জি এক সমস্যা থেকে থাকে তবে এই বীজের পাউডারের সাথে আপনারা মধু মিশিয়ে ত্বকের ওপরে লাগান এবং কিছুটা কুসুম গরম জল দিয়ে এক ঘন্টা পরে ধুয়ে ফেলুন ত্বকের যে কোনো ইনফেকশন দূর হয়ে যাবে অনেকেরই মানসিক চাপের সমস্যা রয়েছে কাঁঠালের বীজ নিয়মিত খেতে পারলে এর মধ্যে যে মাইক্রোনিউট্রিয়াস ঠাঁসা রয়েছে তা মানসিক চাপকে কমাতে সাহায্য করে এবং শরীরের স্ট্রেসকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে থাকে সংক্রমণ রোধ করতে পারে এই বীজ কাঁঠালের বীজের পাউডার নিয়মিত ঔষধের মতো সেবন করতে পারলে বর্ষার মৌসুমে ঠান্ডা জ্বর সর্দি কাশি গলা ব্যথা ইত্যাদি সমস্যা দূরে থাকে এছাড়াও এই বীজের সর্বশেষ উপকারিতা হিসেবে বলছি এটি মস্তিষ্ক ও হার্টের জন্য খুবই ভালো যে উচ্চ পরিমাণে আয়রন রয়েছে তা মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় এবং আপনার করে করে পড়া মনে রাখতে সাহায্য থাকে তাই স্টুডেন্টরা অথবা বয়স্ক মানুষেরাও দুধের সাথে মিশিয়ে এই বীজের পাউডার খেতে পারেন আর এটি যেহেতু দেহের হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় তাই এটি হার্টকেও ভালো রাখে এবং হার্টকে বিশুদ্ধ রক্ত পাম্প করতে সাহায্য করে থাকে তো ভিউয়ার্স এই হচ্ছে কাঠের বীজের কিছু সাধারণ উপকারিতা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন গুড বাই অ্যান্ড টেক কেয়ার